আজকের অঙ্কের ক্লাসে বোঝানো হবে গুরুত্বপূর্ণ কয়েকটি নমুনা অঙ্কের সমাধান সহ বাড়ির কাজ, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং গুরুত্বপূর্ণ টপিক এই অঙ্কগুলো দেখলে আমাদের অঙ্কের ভীতি কেটে যাবে এবং এই টাইপের অঙ্ক আমরা পুরোটাই পরীক্ষা পড়লে অনায়াসে সমাধান করে আসতে পারবেন, হাসি মুখে অঙ্কের ভীতি কেটে যাবে এবং পরীক্ষায় কিন্তু আপনারা যে 7 মার্কস আছে 7 মার্কস পেয়ে যাবেন। এইভাবে কিন্তু অঙ্কের ক্লাসগুলো করানো হচ্ছে। ইতিমধ্যেই 6-7টা টপিক আমি কিন্তু ভিডিও আকারে দুটি বা তিনটে ভিডিওতে আমি প্রোভাইড করেছি, আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওগুলো বিশ্লেষণ করে করতে বলেছিলেন আপনারা, সেই অনুযায়ী কিন্তু আমি দিয়েছি। সেখানে লসাগু গসাগু, লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত সমানুপাত, গড়ের অঙ্ক, পিতা পুত্রের বয়স অঙ্ক সমস্ত কিছু কিন্তু দিয়েছি। পরপর ভিডিও আমার চ্যানেলে করা আছে, আপনারা দেখে নেবেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করছি। অঙ্কের ক্লাসে আরও 3টে 4টে টপিক এই ভিডিওর মধ্যে কভার করা হবে এবং আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আর এদিক ওদিক ভিড় করা লাগবে না। এই চ্যানেলের মধ্যে সমস্ত কিছুই কিন্তু অনায়াসে পেয়ে যাবেন, বুঝতে পারবেন। ইতিমধ্যে ইংলিশের যে টপিকগুলো পরীক্ষা হবে সেও কিন্তু আমি প্রোভাইড করেছি, আপনারা দেখে নেবেন। তো দেখুন, সম্পূর্ণ খালি একটা চৌবাচ্চা একটি পাইপ দ্বারা 5 ঘন্টায় পূর্ণ হয়, আবার দ্বিতীয় একটি পাইপ দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ করতে 3 ঘন্টা সময় লাগে। দুই পাইপ একসাথে ছেড়ে দিলে চৌবাচ্চাটি 2/3 অংশ পূর্ণ করতে কত সময় লাগবে? তো দেখো, যখন এরকম দুটো পাইপ বলবে তখন কোনো চৌবাচ্চা পূর্ণ করতে সময় লাগে, তাহলে দুটি পাইপ ছেড়ে দিলে একসাথে 2/3 অংশ পূর্ণ করতে সময় লাগে। যখনই এরকম দুটো তোমাদের নলের কথা বলবে বা পাইপের কথা বলবে এবং দুটি একসাথে ছেড়ে দিলে 2/3 অংশ পূর্ণ করতে কত সময় লাগে, 5-এর 6, 3-এর 2, 6 যা করুন না কেন সব সময় ওপরের দুটো গুণ করবেন সংখ্যা দুটো, আর নিচে সেই সংখ্যা দুটো অর্থাৎ পাইপের সংখ্যা দুটো যোগ করবেন। তাহলে 5 আর 3 এখানে গুণ হবে আর নিচে হবে 5 + 3 8, সঙ্গে যে অংশটি পূর্ণ করতে সময় লাগে বলেছে সেই অংশটি গুণ করবেন। তো দেখুন এখানে 5, প্রথমটা 5 ছিল, দ্বিতীয়টি 3 ছিল, তাহলে 5 আর কী হলো, 5 আর গুণ 3 হলো, আর 5 + 3 নিচে সেই সংখ্যা দুটো যোগ হলো, ওপরের সংখ্যা দুটো গুণ হলো, নিচের সংখ্যা দুটো যোগ হলো, গুণ যে অংশটা পূর্ণ করতে বলছে সেটি 2-এর 3 দিয়ে গুণ চিহ্ন থেকে গেল পাশে, তাহলে 5 3 5 15 থাকলো, 5 আর 3 কত হলো 8 হলো, গুণ 2-এর 3 4 হলো, কাটাকাটি করলাম, কাটাকাটি করে 5 আর 4 হলো। এই হচ্ছে সহজ নিয়ম। তো এই টাইপের যত অঙ্ক পারা পড়ুক না কেন আমরা অনায়াসে করে দিতে পারবেন আশা করি। তো আবার একটু দেখে নিই, একটি চৌবাচ্চা 3টি নল যথাক্রমে, তাহলে আগে ছিল দুটি নল বা দুটি পাইপ, এবার দেখো বলছে একটি চৌবাচ্চা 3টি নল দ্বারা যথাক্রমে 10, 12, 15 ঘন্টায় পূর্ণ হয়। 3টি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি অর্ধেক পূর্ণ করতে কত সময় লাগবে? দেখুন এই ক্ষেত্রে যখন তিনটে নল বলবে আর তিনটে নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি অর্ধেক পূর্ণ করতে, তো অর্ধেক 2 3 যা বলতে অর্ধেক মানে 1-2, ঠিক আছে, তাহলে কত সময় লাগবে? সেক্ষেত্রে দেখে নেন, যখন এরকম পড়বে তিনটে নল পরপর তিনটে সংখ্যা গুণ করে দেবেন উপরে, দুটো পাইপ আগেরবার বলেছিলাম দুটো পাইপ, তাহলে দুটো পাইপ, এখানে তিনটে নল বলেছে তাহলে তিনটে নল পরপর গুণ হয়ে গেল, ঠিক আছে। এটা আপনাদের মাথায় রাখতে হবে, পরপর তিনটে সংখ্যা বসাতে হবে। এবার তারপরে দেখেন, তারপরে এই যে আবার 10-এর সাথে 12 গুণ করতে হবে, এখানে বসালাম, প্লাস সেকেন্ডের সাথে থার্ড 12 গুণ 15 বসালাম, প্লাস এইবার এক্ষেত্রে কী হবে, যে তিনটে সংখ্যা তাহলে এখানে পরপর দুটো হয়ে গেল, এইটার সাথে ফার্স্টের সাথে লাস্টেরটা, তাহলে 15 গুণ 10। আবার একটু বোঝাই, পরপর যখন তিনটে নল বা পাইপ বলবে তিনটে পরপর গুণ হয়ে যাবে, তারপর নিচে বাই দেবেন, দেওয়ার পরে প্রথম সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা 10 গুণ দ্বিতীয় সংখ্যা 12 প্লাস আবার দ্বিতীয় সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা 12 গুণ 15 প্লাস এরপরে যখন আরেকটা সংখ্যা নিতে হবে সুতরাং 15-র সাথে প্রথম সংখ্যা চলে আসবে, লাস্টের সংখ্যার সাথে ফার্স্টের সংখ্যা, তাহলে 15 গুণ 10। এবার ধরেছে অর্ধেক পূর্ণ করতে কত সময় লাগে, গুণ হাফ। এবারে পরপর তিনটে সংখ্যা গুণ করে দেওয়া হলো, আর এগুলো গুণ করে পরপর গুণ করে এই যখন 10 12 10 120, 12 15 180, 15 10 150 গুণ হাফ। এবার পরপর এখানে গুণ করে সংখ্যাটা বসানো হলো, আর নিচে এরকম যোগ করে বসানো হলো, যে কাটাকুটি করে 2 ঘন্টা বেরিয়ে আসলো। ঠিক একইভাবে যদি সেকেন্ড অঙ্কটা দেয় আমরা কিন্তু করতে পারবেন, সমাধান না করে দিলে একটি চৌবাচ্চা তিনটি নল যথাক্রমে 8, 12, 24 ঘন্টা পূর্ণ হতে পারে। এবার তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি 3/4 পূর্ণ করতে কত সময় লাগবে? কি ঠিক একই নিয়মে আপনারা কি করবেন, 8 12 ঠিক আগের নিয়মের মতো 24 পরপর গুণ করবেন, আবার নিচে দেবেন, দিয়ে পাই দিয়ে 8 গুণ 12 যোগ 12 গুণ 24 যোগ 24 গুণ 8, ঠিক দেখুন এখানেও তাই করা আছে। এবার বলেছে 3-এর 4 অংশ, তাহলে গুণ 3-এর 4 দিলে এবার এই সংখ্যাগুলো গুণ করলেন পরপর, তারপরে এগুলো গুণ করে করে বসিয়ে তারপর যোগ মাস মাস পায়, তারপর টোটাল যোগ করা হলো, যোগ করে কাটাকুটি করলে 3 ঘন্টা বেরিয়ে আসলো। আশা করি আর কোনো সমাধান করতে আর ভুল হবে না, আপনাদের ক্লিয়ার হলো। তাহলে চৌবাচ্চার অঙ্ক কিন্তু বা নলের অঙ্ক কিন্তু সহজ। এবার আবারটা দেখুন, একটি নল দ্বারা একটি ড্রাম 32 মিনিটে পূর্ণ হয়, অপর একটি নল দ্বারা ড্রামটি 16 মিনিটে খালি হয়। তাহলে একটা পূর্ণ হচ্ছে আর একটি খালি হচ্ছে। যদি ড্রামটি অর্ধেক পূর্ণ থাকে তাহলে দুটি নল একসাথে খুলে দিলে ড্রামটি কত মিনিটে কী হচ্ছে, পূর্ণ হবে, পূর্ণ হবে না খালি হবে না খালি হবে।
তাহলে এক্ষেত্রে যখন এরকম অঙ্ক পড়বে আপনাদের সামনে, সেক্ষেত্রে কি করবেন, পরপর আমরা জানেন পরপর দুটি সংখ্যা আছে, দেখেন 32 আর 16 গুণ করা হলো। এবার বলছে একটি পূর্ণ আর একটি খালি হয়, তাহলে কি মাইনাস হবে, ঠিক আছে। যদি দুটোই পূর্ণ হয় তাহলে প্লাস হতো, তাহলে 32 গুণ 16, এই 32 মাইনাস 16 ইন্টু হাফ। এবার কাটাকুটি করে 32 গুণ 16 গুণ করে বসানো হলো, নিচে 32 16 বাদ দিলে 16 থাকলো ইন্টু হাফ। তাহলে একটি যখন পূর্ণ হয় একটি খালি হয় তখন কিন্তু এখানটায় নিচে বিয়োগ হবে, আর যদি দুটোই পূর্ণ হয় তাহলে এটা প্লাস হতো। ক্লিয়ার হলো? আচ্ছা, এবার চলে যাব আর একটি অঙ্ক, তাহলে আমরা নিশ্চয়ই পারবেন। আরেকটি অঙ্ক দিয়ে চলে যাবো আমরা আরেকটা নিয়মে। চৌবাচ্চার অঙ্ক আশা করি আর অসুবিধা হবে না। আচ্ছা দেখুন এবার এখানে ক একটি কাজ 20 দিনে করতে পারে এবং খ কাজটি 30 দিনে করতে পারে, সেই একই কাজ। তাহলে ক খ একত্রে 8 দিন করার পর ক চলে গেল। এই ধরনের অঙ্ক আপনারা যখন পড়তেন সেই সময় কিন্তু 7 8-এ ছিল, ঠিক আছে। সেই সময় যে সিলেবাস ছিল প্লাস সেই সময়কার 7-এর বইতে কিন্তু এই টাইপের, 8-এর বইতে কিন্তু এই টাইপের অঙ্ক ছিল, 9-এও ছিল। সুতরাং এই অঙ্কগুলো আবার আপনাদের অনেক দিন পরে চর্চা করতে হচ্ছে, অনেকটা ভুলে গেছেন, কিন্তু শর্টকাটে অঙ্ক করতে হবে, যেহেতু টাইম আমাদের খুব কম, 60 মিনিট, সেই তার মাঝখানেই অঙ্কগুলো করতে হবে। যেহেতু কটা প্রশ্ন থাকবে, হয়তো 7টি থাকবে বা 14টি থাকবে, যেহেতু আগের পরীক্ষায় 14টি ছিল তাহলে সেইভাবে 14টি থাকা উচিত। তো দেখা যাক, দেখো ক একটি কাজ 20 দিনে করতে পারে এবং খ কাজটি 30 দিনে করতে পারে। ক খ একত্রে 8 দিন করার পর ক চলে গেল, বাকি কাজ খ একা কতদিন সম্পন্ন করতে পারবে? তো এই ধরনের অঙ্ক পড়লে মাথায় একটু টেনশন সৃষ্টি করে যে না পারবো না, আন্দাজে গুলি দেবো, কিন্তু না, সঠিক নিয়ম জানলে কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন। দেখুন আজকের নিয়ম আর ভুল হবে না। মোট কাজ 20 ও 30-এর লসাগু 60, তাহলে 20 আর 30-এর কী করতে হবে, লসাগু করতে হবে, প্রথম দুটি সংখ্যা যা থাকবে আর কি। তাহলে 8 দিনে করে কত, ঠিক আছে, 8 দিনে কত করে দেখো, তাহলে 60 অংশ থাকলো, এই দেখো 60 প্লাস এই 60 প্লাস 60 লেখা হচ্ছে মানে কি 8, 8 দিন করেছে দুজন একসাথে, তাহলে 8 থাকলো। এবার দেখুন যেহেতু 20 30-এ লসাগু 60, তাহলে লসাগু বসানো হলো 60, তারপরে 20 এটা প্লাস আবার যেহেতু এটা ক করেছে এবার খ, খ আবার এদের লসাগু কত হচ্ছে 60, 60 বসানো হলো, এবার তাহলে খর মানটা বসাও 30, ওকে, তাহলে 8 থাকলো, যেহেতু একই দিন 8 দিনই করেছে পরপর দুজনেই কাজ, তাহলে এই যে একসাথে মিল থাকলো, এবার এদেরকে কাটাকুটি করতে হবে, কাটাকুটি করে 3 আর 2 বেরোচ্ছে আর 8 হচ্ছে ব্র্যাকেট, জানেন গুণ হয় 3 2 5, 5 8টা 40 অংশ। তাহলে বাকি কাজ কত? 60% ছিল আর একসাথে করেছে কত? 40 অংশ। তাহলে 60 থেকে 40 বাদ দিলে 20 অংশ হচ্ছে। তাহলে 20 অংশ খ একা কতদিন সম্পন্ন করতে হবে? তাহলে খ সম্পন্ন করবে 20/2 = 10 দিন। তাহলে বাকি কাজ খ সম্পন্ন করবে 2 দিয়ে ভাগ করলে কিন্তু উত্তর বেরিয়ে আসছে। একদম সঠিক নিয়ম। কত দিয়ে ভাগ করতে হবে? 2 দিয়ে ভাগ করতে হবে। এবার দেখুন আরেকটা অঙ্ক, ক খ গ একটি কাজ যতক্ষণে 20, 24, 30 দিনে সম্পন্ন করতে পারে, তার একত্রে 6 দিনে কাজ করার পর খ গ চলে গেল। তাহলে তিনজন কাজ করছিল, তাহলে 6 দিন কাজ করার পর খ গ চলে গেল, তাহলে একসাথে কি করেছে? 6 দিন কাজ করেছে, কিন্তু বাকি কাজ ক আর একা কতদিন সম্পন্ন করতে পারবে? তো দেখুন একই নিয়ম, ওই প্রথম যে তিনটে সংখ্যা বলেছে ক খ গ, তাদের লসাগু করতে হবে 120, তাহলে 120 করা হয়ে গেল। আর একত্রে 6 দিনে করে কত? 6 থাকলো, 120/20, যেহেতু প্রথম সংখ্যা 20, দ্বিতীয় সংখ্যা 120/20 24, যেহেতু লসাগু 120, তৃতীয় সংখ্যা 120/30, তাহলে 6 ব্র্যাকেট এখানে 20 দিয়ে কাটা করা হলো 120 দিয়ে 6, 24কে 120 দিয়ে কাটা হলো 5, 30কে 120 দিয়ে কাটা হলো 4, তাহলে 90%, তাহলে 6 5 11 হচ্ছে 15, 6 15 90%। তাহলে বাকি কাজ তাহলে কত হচ্ছে? 120 থেকে যেহেতু 120 করেছিল, 120-তে 90 বাদ দাও, 30 অংশ করে ক কত দিনে? 30-এ 6, এই 6 দিন, 30-এ 6 ইকুয়াল 5, 5 দিন করে, উত্তর বেরিয়ে গেল। এবার চলে যাই আমরা ট্রেনের অঙ্কে। একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 200 মিটার, 250 মিটার লম্বা একটি ট্রেনকে অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করতে হবে, তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেখো 200 মিটার, 250 মিটার লম্বা একটি ট্রেন অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করতে হবে তা হলো 200 মিটার, 250 মিটার, 350 মিটার না 450 মিটার। প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অনেক অঙ্ক পড়ে, 250 মিটার লম্বা ট্রেন অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করতে হবে, তো দেখো এখানে কি বলা হচ্ছে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 200 মিটার, ট্রেনের দৈর্ঘ্য 250 মিটার। যখন ট্রেনটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, ট্রেনটি প্ল্যাটফর্মে আসবে তাকে অতিক্রম করবে, তখন ট্রেনটি নিজের দৈর্ঘ্য সহ প্ল্যাটফর্মের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। একই নিয়ম, ট্রেনটি যখন স্টেশনে ঢুকছে প্ল্যাটফর্মে, তখন কোন দূরত্ব অতিক্রম করছে? নিজের যে একটা মাপ আছে সেই মাপের সাথে প্ল্যাটফর্মের যে মাপ আছে সেটাকে অতিক্রম করছে। তাহলে ট্রেনটি অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করতে হবে তাহলে কি হতো? 250 প্লাস 200 একদম 450 মিটার, একদম সহজ, ভাবলে অনেক কঠিন।
এবার চলে যাব পরের অঙ্কে। হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, এই যে দূরত্ব বা দৈর্ঘ্য নির্ণয়ের অঙ্কে একটি সূত্র আছে, সূত্রটা দেখো, সূত্র না বুঝলে অঙ্কগুলো বোঝাতে পারবো না আমি, বা আপনারা বুঝতে পারবেন না। মিটার বা সেকেন্ড থেকে কিলোমিটার বা ঘন্টা করতে কোনো অঙ্ককে 18 বা 5 দিয়ে গুণ করতে হয়। মিটার বা সেকেন্ড থেকে কিলোমিটার বা ঘন্টা করতে, যেহেতু অতিক্রম করতে কত মিটার সময় লাগে এরকম পরে অঙ্কে, তাহলে মিটার বা সেকেন্ড থেকে বা কত কিমি লাগে, মিটার বা সেকেন্ড থেকে কিমি বা ঘন্টা করতে 18 বা 5 দিয়ে গুণ করতে হয়। আবার কিমি বা ঘন্টা থেকে মিটার বা সেকেন্ড করতে 5-এ 18 দিয়ে গুণ করতে হয়। তাহলে মিটার সেকেন্ড থেকে কিলোমিটার ঘন্টা করতে 18 5 দিয়ে গুণ করতে হয়, আর কিলোমিটার থেকে মিটার সেকেন্ড করতে হলে 5-এ 18 দিয়ে গুণ করতে হয়। আমরা অঙ্কগুলো দেখলেই এটা বোঝাতে পারবো, আমাদের মাথায় ক্লিয়ার হয়ে যাবে। আবার বলি, মিটার সেকেন্ড থেকে কিলোমিটার করতে 18 5, আর কিলোমিটার থেকে মিটার সেকেন্ড করতে হলে 5-এর 18, ঠিক উল্টোটা হয়। তো চলুন দেখে নিই, দেখবো। দেখো 6-এর দাগ, 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিমি। 100 মিটার লম্বা একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিমি। ওই ট্রেনটি 30 সেকেন্ড একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? সেতুটির দৈর্ঘ্য কত? তো দেখো কত বলেছে, দৈর্ঘ্য কত, তাহলে কি দৈর্ঘ্য কি হয়? দৈর্ঘ্য সর্বদা কি হয়? মিটার হয়। তাহলে মিটার বা সেকেন্ডে করতে গেলে কি করতে হয়? এই নিয়ম ছিল, দেখো এই যে কিলোমিটার ঘন্টা থেকে মিটার সেকেন্ড করতে গেলে 5 8 দিয়ে গুণ করতে হয়। তো সেখানে দেখে নেবো আমরা, দেখো 48 কিমি বাই ঘন্টা, তাহলে 48 কিমি ঘন্টাকে মিটার বাই সেকেন্ড কী করবো? যখনই দেখো ঘন্টায় 48 কিমি, তাহলে 48 গুণ 5-এর 18 দিয়ে গুণ করতে হবে। একদম সর্বদাই এই নিয়মটা মনে রাখবে। মিটার এই যে সেতুর দৈর্ঘ্য কত, যখন ঘন্টা থেকে মিটার সেন্টিমিটার বার করতে হবে, তাহলে 5-এর 18-তে গুণ করলে, গুণ করে কাটাকাটি করলে এই 48 ইন্টু 5-এর 18, এই যে কাটাকাটি করলাম আমরা, 6 3 6 18, 5 6 8 48, তাহলে 5 8 40 এবার 3 মিটার পার সেকেন্ড। এবার দূরত্ব কত বলেছে এখানে, দূরত্ব কত, দূরত্বের আমরা দেখে নেবো অতিক্রম সেতুটির দৈর্ঘ্য কত। তার আগে দূরত্বের অঙ্কটা আমরা দেখে নিই। দূরত্ব বেগ ইন্টু সময়, তাহলে 40/3 ইন্টু 30, যেহেতু 30 সেকেন্ড অতিক্রম করছে, তাহলে দূরত্বের অঙ্ক বেগ ইন্টু সময়, তাহলে 40/3 বা 30 সেকেন্ড অতিক্রম করে 30 দিয়ে কাটাকাটি করলে 400 মিটার হয়। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত হবে? এদিকে 400 মিটার বেরিয়েছে, আর এখানে 100 মিটার কী হচ্ছে বাদ দিতে হবে। তাহলে সেতুটির দৈর্ঘ্য কত? শুধুমাত্র সেতুটির দৈর্ঘ্য কত বলেছে, ট্রেনটির কত মিটার কত কিছু অতিক্রম করেছে তা কিন্তু বলেনি, সেতুটির দৈর্ঘ্য কত। তাহলে এখানে বেরিয়েছে 400 মিটার, আর ট্রেনটির দৈর্ঘ্য বলে সেতুর দৈর্ঘ্য 400 মিটার, সেখান থেকে এই যে ট্রেনটির দৈর্ঘ্য বাদ দিলে সেতুর দৈর্ঘ্য 300 মিটার বেরিয়ে আসলো।
ঠিক একই নিয়মে পরের অঙ্কটা আমরা দেখি। দেখো, একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে একটি সেতু 1 মিনিটে পার হলো। তাহলে একটি সেতু 1 মিনিটে পার হলো, 1 মিনিট মানে তোমরা জানো 60 সেকেন্ড। ট্রেনটির দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত? বলেছে সেতুটির দৈর্ঘ্য কত, ভালো করে বোঝো, এখানেও তাই বলেছে, এখানেও তাই বলেছে। তো দেখো 72 কিমি পার ঘন্টা, তাহলে দৈর্ঘ্য মানে মিটারে আসতে হবে আমার, তাহলে একে মিটার বা সেকেন্ডে করে নেই, তাহলে 72 5-এ 18 দিয়ে গুণ করলাম নর্মাল নিয়মে, 20 মিটার পার সেকেন্ড বেরিয়ে এলো। এবার বলো 1 মিনিট সমান 60 সেকেন্ড আমরা জানি, তাহলে দূরত্ব কত? দূরত্বের নিয়ম হচ্ছে বেগ ইন্টু সময়, তাহলে এই হচ্ছে তোমার সময়, আর বেগ কত ছিল 20, তাহলে 20 দিয়ে গুণ করো, দেখো 60 20 1200 মিটার, যেহেতু বেগ এই 20 আর সময় হচ্ছে 60 সেকেন্ড, তাহলে বেগ ইন্টু সময় দূরত্ব কত 60 20 1200 মিটার, তাহলে সেতুটির দৈর্ঘ্য কত? সেতুটির দৈর্ঘ্য এখানে বেরিয়েছে 1200 মিটার, সঙ্গে এখান থেকে ট্রেনের দৈর্ঘ্য বাদ দাও, তাহলে 500 মিটার। ক্লিয়ার হলো? তো এই নিয়মে আপনারা ট্রেনের গতিবেগ সংক্রান্ত অঙ্কগুলো অবশ্যই করবেন। তো এবার যে নিয়মেটা যাব, আমরা বলেছিলাম যে মিটার বা সেকেন্ড থেকে এই তোমার ঘন্টা থেকে মিটার সেকেন্ড করতে গেলে তোমার হচ্ছে 5-এর 18, আর ঠিক মিটার সেকেন্ড থেকে ঘন্টা করতে গেলে 18-এর 5। তো দেখো একটি ট্রেন প্রতি সেকেন্ডে 20 মিটার রাস্তা অতিক্রম করলো, প্রতি ঘন্টায় ট্রেনের গতিবেগ কত ছিল? তাহলে গতিবেগ ঘন্টায় হবে সর্বদা। তো দেখো ট্রেনটির গতিবেগ 20 মিটার পার সেকেন্ড এখানে রয়েছে, তাকে যদি আমরা ঘন্টা বের করি তাহলে 20কে 18 বা 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে 72 কিমি ঘন্টা। ক্লিয়ার হলো? আচ্ছা, ঠিক ওই নিয়মেই আমরা চলে যাব আরেকটা অঙ্কে। দেখো 120 মিটার লম্বা একটি আন্তনগর এক্সপ্রেস ট্রেন একটি ল্যাম্পপোস্ট 6 সেকেন্ড অতিক্রম করলো, ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত মিটার ছিল? তাহলে 120 মিটারকে আগে তোমাদের কী করতে হবে, 120 মিটারকে আমাকে কি নিয়ে আসতে হবে, 6 সেকেন্ড অতিক্রম করলে, তাহলে 120কে 6 দিয়ে ভাগ করে 18 বাই 5 দিয়ে করলে কিন্তু কিমি বাই ঘন্টায় বেরিয়ে আসবে। কিন্তু 6 সেকেন্ড অতিক্রম করছে, তাহলে 120 বাই 6 24 মিটার পার সেকেন্ড বেরিয়ে আসলো, সঙ্গে 18 5 দিয়ে কিমি ঘন্টা বার হলো, তাহলে কাটাকাটি করলে কিন্তু 72 কিমি বেরিয়ে আসলো। এই নেমে কিন্তু আমাদের অঙ্ক পুরোটাই করতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এর পরের দিন আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক আমি এবার আলোচনা করব প্রশ্ন ধরে ধরে বিশ্লেষণ করে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।